এরই মধ্যে একদিন চাচা আবু তালিব তার কৃতদাস নাবাকে ডেকে বললেন, যাও তো খাদিজার বাড়িতে, সেখানে নতুন বরবধূ কিভাবে সংসার করছে একটু দেখে এসো। মূলত আবু তালিব তার প্রিয় ভাতিজার ব্যাপারে সবসময় একটু বেশি খেয়াল রাখতেন। খাদিজা মুহাম্মদকে কিভাবে বরণ করে নিয়েছেন সেটাই তিনি দেখতে চেয়েছিলেন। নাবা সংসার দেখে ফিরে এসে আবু তালিবকে বলতে লাগলেন, আমি যা দেখেছি তা এক কথায় অসাধারণ। খাদিজা যখন মোহাম্মদকে বাড়ির দিকে আসতে দেখেন তখন তিনি দৌড়ে দরজার কাছে গিয়ে তাকে সম্ভাষণ জানান। তার হাত দুটো ধরে তাকে ঘরের ভেতর এনে বসান এবং বলতে থাকেন, আপনার জন্য আমার পিতামাতা উৎসর্গ হোক, আপনার জন্য আমার এই যে অস্থিরতা, পৃথিবীর আর কারো জন্য আমার এমন অস্থিরতা হয় না। খাদিজা এমন অস্থিরতা প্রায়ই দেখাতেন। তার এমন কান্না ভেজা আরতি শুনে মোহাম্মদ তাকে কাছে টেনে আশ্বস্ত করে বলতেন, Allah র কসম করে বলছি, আমি যদি সত্যিই সেই প্রতিশ্রুত নবী হয়ে থাকি তবে কোনো দিন তোমাকে ভুলে যাব না। তোমাকে ভোলা সম্ভব নয়, কেননা তুমি আমার জন্য নিবেদন করেছ অপরিশোধযোগ্য ভালোবাসা, যার কোনো প্রতিদান হয় না।